আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার, অন্য অন্য জাতি ভাইদের জন্য আদাব। আমি তান্ত্রিক গুরু মাতুল বড়ুয়া আজকে যেই কুফুরি নকশা যেটা পাওনা টাকা আদায় করার জন্য আপনাদের মাধ্যমে নিয়ে আসলাম, এই নকশার মাধ্যমে যদি আপনারা ঠিকমতো কাজ করেন তাহলে আপনারা যার কাছে টাকা পাবেন তারা আপনাদের পাও ধরে এসে টাকা দিতে বাধ্য হবে। এটা কুফুরি মগা নকশা। যে তান্ত্রিক লাইনের বাইরে আছেন, যারা মগ লাইনের কুফুরি লাইনের কাজগুলা করতে চান, একমাত্র তারাই পারবেন এই কাজটা করতে, অন্য কেউ পারবেন না। এই কাজটি কিভাবে করবেন? যে আপনার কাছে টাকা নিছে সে যদি আপনার টাকাটা দিতে না চায় বা অস্বীকার করে বা আপনার সাথে খারাপ ব্যবহার করে, খারাপ আচরণ করে, আপনি কি করণীয় বা কি করিবেন? আমি মনে করি তখনই আপনি কোনো কথা বার্তি না বলে এই নকশাটার মাধ্যমে যদি কাজ করেন তাহলে যার কাছে টাকা পাবেন সে আপনার পা ধরে এসে আপনার এই টাকা দিতে বাধ্য হবে। শুধু তাবিজটি লিখে যাচ্ছি তাই করবেন, সাথে সাথে রেজাল্ট পাবেন।